লেবাননে ইসরায়েলের হামলার মাঝেই ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। মধ্যপ্রাচ্যে এখন যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা। এ অবস্থায় বাংলাদেশের অর্থনীতি চাপে পড়তে পারে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। বিশেষ করে তেল ও গ্যাসের দাম বাড়তে পারে, রেমিটেন্সেরও বড় ধাক্কার আশঙ্কা। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধ পরিস্থিতির নেতিবাচক প্রভাব পড়বে নানা খাতে। এক বছরের বেশি সময় ধরে গাজায় আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। এ সময় হিজবুল্লাহর সঙ্গে সংকট সম্প্রতি যুদ্ধের রূপ নিয়েছে। হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহর হত্যাকাণ্ড ঘিরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় উত্তেজনার পারদ আরও বেড়েছে। গাজায় বাংলাদেশিরা না থাকলেও লেবানন, ইরান সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রবাসীদের বড় অংশ রয়েছেন। পরিস্থিতি জটিল হওয়ায় রেমিটেন্স প্রবাহ ব্যাপকভাবে ব্যাহত হওয়ার শঙ্কা বিশ্লেষকদের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের সহযোগী অধ্যাপক ড ফরিদ হোসেন বলেন, ইতিমধ্যেই কিন্তু বিশ্ববাজারে তেলের দাম বেড়ে গিয়েছে। ব্যারেল প্রতি $১ বেশি দাম বেড়েছে। তার মানে অর্থনীতিতে এটির একটি সামগ্রিক প্রভাব থাকবে। যুদ্ধের কারণে তেলের দাম আরও বাড়ার শঙ্কা আছে। এলএনজি আমদানিতে মধ্যপ্রাচ্য নির্ভরশীলতার কারণে গ্যাসের দামও বাড়তে পারে। যুদ্ধ পরিস্থিতি দীর্ঘায়িত হলে দেশের বৈদেশিক লেনদেন ভারসাম্যের ওপর চাপ পড়বে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ড ফরিদুল আলম বলেন, এতে রেমিটেন্স প্রবাহের ওপর একটি বড় বাধা তো আসবেই, বাংলাদেশের জ্বালানির ক্ষেত্রে বাধা আসবে, সার্বিকভাবে অর্থনৈতিক খাতে বড় বাধা আসবে। এই যুদ্ধ যদি আরও ছড়িয়ে পড়ে, যেমন তারা বলছেন ইরান বা এর আশেপাশে, তাহলে বাংলাদেশের প্রবাসীদের একটি বড় সংখ্যা যারা মধ্যপ্রাচ্যে আছেন তারা কাজের সংকটে পড়বেন। মঙ্গলবার ১৮০টি ক্ষেপণাস্ত্র হামলার পরই ইরানকে ভয়াবহ পরিস্থিতি ভোগ করার হুমকি দেয় ইসরায়েল এবং আমেরিকা। এতে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কাও করছেন বিশ্লেষকরা। IBTV USA, New York.